গোসাইরহাট কবিগুরু একাডেমির পক্ষ থেকে অনুষ্ঠিত হল অঙ্কন প্রতিযোগিতা। এদিন সকাল নটা থেকে অনুষ্ঠানের শুভ সূচনা হয়। উপস্থিত ছিলেন গোসাইরহাট কবিগুরু একাডেমির প্রধান শিক্ষক রাজু সরকার সহ অন্যান্য শিক্ষকেরা। এদিন পাঁচটি বিভাগে এই অঙ্কন প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়। এদিনের প্রতিযোগিতামূলক অনুষ্ঠান কোচবিহার জেলার বিভিন্ন প্রান্ত থেকে ছাত্রছাত্রীরা গোসাইরহাট কবিগুরু একাডেমিতে এসে এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করে। এই বিষয়ে কবিগুরু একাডেমির প্রধান শিক্ষক রাজু সরকার বলেন, আসন্ন শারদীয় উৎসব উপলক্ষে আমাদের উদ্যোগ এই অঙ্কন প্রতিযোগিতা। এদিনের প্রতিযোগিতায় কোচবিহার জেলার বিভিন্ন প্রান্ত থেকে বহু ছাত্রছাত্রী অংশগ্রহণ করে। দেখুন সেই চিত্র সরাসরি।
আচ্ছা, কোন স্কুল থেকে আসছো তুমি? আচ্ছা, কি নাম তোমার? বাড়ি? আচ্ছা, তো তুমি কোন স্কুল থেকে এসেছো?
আমি এই কবিগুরু।
এখানেই পড়ো? আচ্ছা, তো কত মিনিট সময় দেওয়া আছে?
আর দশ মিনিট সময় দেওয়া আছে।
দশ মিনিট। কি নাম তোমার?
অদ্রিজা সাহা।
বাড়ি?
বাড়ি গোসাইরহাট।
এই আহ, অঙ্কন প্রতিযোগিতার আয়োজন করা।
আমরা সবাই বাঙালি আর কি শারদীয় উৎসবে মাতোয়ারা হয়েছে। তো এই শারদীয় উৎসব উপলক্ষে আমরা এর আগেবারও করেছি, এই শারদীয় উৎসব উপলক্ষে আমরা এই অঙ্কন প্রতিযোগিতা করেছি।
কটি স্কুল অংশগ্রহণ করেছে এখানে?
এখানে বিভিন্ন স্কুল, কটি স্কুলে বলা যাবে না, কারণ মাথাভাঙা, কোচবিহার, দিনহাটা, শীতলকুচি ব্লকের অনেক স্কুল থেকে এখানে এসেছে।
মানে কতজন প্রতিযোগী অংশগ্রহণ করলো?
আমাদের লাস্ট সকাল পর্যন্ত ফর্ম ফিল আপ পাঁচশো প্লাস হয়েছে এখনও, কারণ অনেকে হয়তো ফর্ম ফিল আপ করেনি বা নিয়ে এসে জমা দেয়নি, তারা আসছে। মোটামুটি আপনারা ধরে রাখেন ছয়শোর পাশাপাশি।
কি বলবেন, এই আহ, অঙ্কন অঙ্কন তো হারিয়ে যেতে বসেছে, অনেকেই শেখে না বিষয়টা, কি বলবেন?
হ্যাঁ, এটাই বলতে যাও যে ফর্মাল এডুকেশনের পাশাপাশি নাচ গান যেরকম করতে হয় সেরকম অঙ্কন করলেও মানুষের স্টুডেন্টের হচ্ছে মানসিক বিকাশ বৃদ্ধি পায়। যে একটি পড়াশোনার পাশাপাশি একটা অঙ্কন করতে গিয়ে এখানে একটা মনোনিবেশ করে, যার ফলে একাগ্রতা বৃদ্ধি পায়। এর জন্যই আমাদের করা আর কি।
কটি গ্রুপে হচ্ছে?
টোটালি পাঁচটি গ্রুপে হচ্ছে A B C D R E. A B C D group হচ্ছে এখানে এসে করবে, আর ই গ্রুপ হচ্ছে ইলেভেন থেকে সর্বসাধারণ পর্যন্ত যারা প্রাকৃতিক বিপর্যয়, বর্তমান জানেন প্রচুর প্রাকৃতিক বিপর্যয় হচ্ছে, সেই বিষয়ে তারা বাড়িতে অঙ্কন করে এখানে জমা দেয়।
কাদের পুরস্কৃত করা হবে?
পুরস্কৃত হচ্ছে প্রত্যেকটা বিভাগের হচ্ছে এক থেকে দশম পর্যন্ত পুরস্কৃত করা হবে।
আচ্ছা, সেটা কবে?
পুরস্কার আমরা ফলাফল ঘোষণা করবো হচ্ছে একুশ তারিখ, আর একুশ দশ চব্বিশ, আর একুশ দশ চব্বিশে আমরা বলে দেবো আমাদের স্কুল বিদ্যালয়ের বার্ষিক সাংস্কৃতিক অনুষ্ঠান যেদিন হবে সেই ডেট অনুযায়ী সেদিন হচ্ছে পুরস্কার বিতরণ করা হবে।
আচ্ছা, কি নাম আপনার?
আমার নাম রাজু সরকার, আমি স্কুলের ডিরেক্টর।
কোন দায়িত্বে?